নমস্কার। আজকের টপিক হচ্ছে এই দুনিয়া ভোগভূমি নয়, এই দুনিয়া জ্ঞানভূমি। আমাদের চারপাশে মানুষজন, এমন অনেক মানুষজন আছে যাদের বলতে শুনবেন যে জীবন তো মোটে একটাই, জীবন একটাই, তো যত খুশি একে ভোগ করে নাও, আনন্দ করে নাও, এনজয় করো, 2-4 দিন বাদে হয়তো বয়স হয়ে যাবে, তারপরে মরে যাব, তো যতটা পারো একে উপভোগ করে নাও। এগুলো বলতে শুনি অনেকেই। তো এটা শুনে মনে প্রশ্ন জাগবে না যে তাহলে আমরা কেন এত চেষ্টা করছি, কেন আমরা স্পিরিচুয়ালিটির দিকে গ্রোথ করার চেষ্টা করছি, যার জন্য আমাদের ভোগ থেকে রিস্ট্রেন করতে বলা হয়েছে, প্র্যাকটিস করতে বলা হয়েছে, যাতে কীভাবে ভোগ জীবনকে বর্জন করতে পারি, ভোগ। তো জেনোগা কিন্তু এটাও বলেছে, এতদিন ধরে যেইটুকু ভিডিও বানিয়েছি বা লিখেছি তাতে এইটুকু পরিষ্কার হয়েছে যে আমাদের শরীরে ভোগের যে সেন্টার আছে তার অনুপাত এখন হচ্ছে 8, এবং প্র্যাকটিসের মাধ্যমে একে কমিয়ে আনতে হবে 2-এ, 8 থেকে 2-এ আনতে হবে। তার মানে 4 ভাগ একে ছোট করে আনতে হবে। তার মানে ভোগ বাসনা বা ইন্দ্রিয় পরায়ণতা যা আছে সেগুলোকে ধীরে ধীরে সেখান থেকে নিজেদেরকে রিস্ট্রেন করে আনতে হবে, আসক্তি কমিয়ে আনতে হবে প্র্যাকটিসের মাধ্যমে অবশ্যই। কিন্তু মনে তাহলে ইচ্ছে জাগবে, প্রশ্ন জাগবে যে এটা কেন করব। তো এটার উত্তরও কিন্তু জেনোগায় আছে, যে জেনোগা যেটা বলেছে যে এই পৃথিবী, এই দুনিয়া, এটা কিন্তু ভোগভূমি নয়, এটা হচ্ছে জ্ঞানভূমি। মানে এটা হচ্ছে স্কুল। আমরা স্কুলে পড়াশুনো করতে এসেছি, এবার পড়াশুনো করে পরীক্ষা দিতে হবে, কিছু লেসন এখানে শিখতে হবে। এবার শিখবো বা শিখবো না সেটা তো সম্পূর্ণ আমাদের ওপরে নির্ভর করছে। শিখলে পরে স্পিরিচুয়াল গ্রোথ তাড়াতাড়ি হবে, আর না শিখলে একটা লেসন শেখার জন্যেই হয়তো 10 জন্ম 20 জন্ম নিতে হবে, তার বেশিও হতে পারে। যেমন একটা এক্সাম্পল দিয়েই বোঝাই। মনে করুন যেমন হিউমিলিটি বা বিনম্রতা, এটা একটা সোল কোয়ালিটি যেটা শেখার জন্যে আমাদেরকে পৃথিবীতে আসতে হয়। তো হয়তো এমন একটি মানুষ আছে যে খুব অ্যারোগ্যান্ট, উদ্ধত, অহংকারী, তার লেসন হচ্ছে যে তাকে বিনম্রতা শিখতে হবে, সে জন্ম নিয়েছে এটা শেখার জন্যে। তো এবার তার জন্ম নেওয়ার পরে বিভিন্ন রকমভাবে সিচুয়েশান তার কাছে সামনে আসবে, যেখানে তার অহংকারকে খর্ব করা হবে, ছোট করা হবে তাকে। এবার সেখান থেকে সে সোল প্ল্যানিং, সোল লেসন যেটা, সেটা শিখছে কি না সেটা তো তার উপর নির্ভর করছে। যদি শেখে তাহলে খুব অল্প সময়ে সে গ্রো করতে পারবে, যদি না শেখে তাহলে ওটা শেখার জন্য তাকে বারবার আসতে হবে। যেমন আমার নিজের ক্ষেত্রেও আমি যেটুকু বুঝেছি যে ছোটো থেকে আমি খুব ডিপেন্ডেন্ট ছিলাম, বাড়ির বড়দের উপরে ডিসিশান নেওয়ার জন্য বড়দের উপর ডিপেন্ড করতাম, ভীতু ছিলাম, একা চলাফেরা করতে পারতাম না। পরিস্থিতি কিন্তু আমাকে বারবার মারপিট করে হোক, পরিস্থিতি আমাকে সেই জায়গায় এনেই দাঁড় করিয়েছে, যাতে ওই ডিসিশান আমাকে নিতেই হচ্ছে। একলা চলার ডিসিশান, বেরোনো, সব কিছু ম্যানেজ করতে শেখা, ইভেন কথা বলা, আমি কখনোই নিজেকে এক্সপ্রেস করতে পারতাম না। আজকে যে ভিডিও বানিয়ে পোস্ট করছি, এটা বছর দুয়েক আগেও আমার কল্পনার বাইরে ছিল। তো নিজেকে এক্সপ্রেস করতে পারা, এইটা যদি আমি এখনও না শিখতাম তাহলে এটা শেখার জন্যে আমার এই জীবন তো ছেড়ে দিলাম, হয়তো আরও বারবার আসতে হতো, বারবার সেম সিচুয়েশনের মুখোমুখি হতে হতো। তো ডিপেন্ড করছে আমাদের ওপরে যে কতটা আমরা শিখব। আর যখনই ভোগবিলাসে গা ঢেলে দেওয়ার মতো সিচুয়েশান আসবে, আমার মনে হয় যে এই প্রশ্নটা আমাদের করা উচিত যে এই পৃথিবীটা হচ্ছে স্কুল, আমি স্কুলে পড়তে এসেছি, এবার এখান থেকে কতটা স্মার্টলি পড়ে কতটা তাড়াতাড়ি আমি বেরোতে পারবো, শিখে বেরোতে পারবো, তো সেটা আমার ওপরেই ডিপেন্ড করছে। পড়াশুনো করে পরীক্ষায় পাশ করলে তবে গিয়ে ওপরের ক্লাসে প্রমোশন হবে, আদারওয়াইজ কিন্তু এই একই ক্লাসে আমাদের স্কুলের মতো, মানে আমাদের পৃথিবীর স্কুলের মতো সিস্টেম ওখানকার স্কুলে নেই যে পড়াশুনো না করলেও তাকে পাশ করে তুলে দেওয়া হবে। ওখানে কিন্তু পাশ করতে হবে, তাকে টেস্টে পাশ করতে হবে, তবে গিয়ে তার প্রমোশন হবে। এবার এটা সম্পূর্ণ ডিপেন্ড করছে আমাদের ওপরেই। আজকের জন্য এ পর্যন্তই, ধন্যবাদ।